করলা ভ্যালি চা বাগানে পরিত্যক্ত মাটির কুয়োতে পড়ে গিয়ে আটকে পড়ে একটি দাঁতাল হাতি। ঘটনাকে কেন্দ্র করে রবিবার রাত থেকে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার রাতে পাশের জঙ্গল থেকে তিনটি হাতি করলা ভ্যালি চা বাগানে ঢুকে পড়ে। সেই দলের একটি দাঁতাল হাতি অসাবধানতাবশত চা বাগানের একটি পরিত্যক্ত মাটির কুয়োর মধ্যে পড়ে যায়। সোমবার সকালে চা শ্রমিকরা কাজে যোগ দিতে এসে হাতিটির চিৎকার শুনে ঘটনাস্থলে ছুটে যান। সেখানে গিয়ে তারা দেখেন একটি দাঁতাল হাতি কুয়োর মধ্যে পড়ে রয়েছে। হাতিটির শরীরের অর্ধেক অংশ এবং দুটি পা কুয়োর বাইরে বেরিয়েছিল আর প্রাণপণে সে উঠে আসার চেষ্টা চালাচ্ছিল। এই খবর দ্রুত ছড়িয়ে পড়তেই চা শ্রমিকদের পাশাপাশি আশপাশের এলাকার বাসিন্দাদের ভিড় জমে যায়। এদিকে কুয়োতে পড়ে যাওয়া হাতিটিকে ঘিরে বাকি দুই সঙ্গী হাতি কিছুটা দূরে দাঁড়িয়ে রীতিমতো পাহারা দিতে থাকে, যাতে কেউ কাছাকাছি যেতে না পারে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বন দপ্তরের কর্মীরা। দীর্ঘক্ষণ চেষ্টা ও সতর্কতার সঙ্গে উদ্ধার কাজ চালানোর পর অবশেষে কুয়ো থেকে উঠে আসতে সক্ষম হয় দাঁতাল হাতিটি। হাতিটি নিরাপদে উঠে আসার পর বন দপ্তরের কর্মীরা পরিস্থিতি স্বাভাবিক করেন এবং হাতিগুলিকে জঙ্গলের দিকে সরিয়ে দেন। এই ঘটনায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন চা শ্রমিক ও স্থানীয় বাসিন্দারা। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, BIG NEWS বাংলা।
চা বাগানে ঘটনা হচ্ছে, ভোরবেলা খবর পাই যে এখানে একটা হাতি পড়ে যায় এবং দুটো হাতি আরও আসছে। তো তারপর সাথে সাথে এখানকার বাগান কর্তৃপক্ষ আমাকে ফোন করে। আমি সাথে সাথে যে জলপাইগুড়ি জেলাতে যে রেঞ্জগুলো আছে আমি বিভিন্ন রেঞ্জে খবর দিই এবং ইতিমধ্যে বন দপ্তরের একটি রেঞ্জ এসেছে। এখানে আসার পর তারা হচ্ছে ক্রেন টেন আনার ব্যবস্থা করছে। যেই হাতিটি পড়ে গেছে আর কি, সেই হাতিটিকে উঠানোর সে কিছুক্ষণের মধ্যে আশা করি উদ্ধার করা যাবে।
হাতিটার বয়স কেমন হবে তাও?
এটার বয়স বেশি না, এটা বাচ্চা হাতি আর কি।
তাও আনুমানিক?
আনুমানিক ধরুন 7-8 বছর বয়স হবে এটা।
আর দুটো হাতি রয়েছে পাশে।
আরো দুটো হাতি, সেটা বড় হাতি, সেগুলো পেছন দিকে রয়েছে।
শহর থেকে কত কিলোমিটার দূরে হতে পারে তাও?
শহর থেকে 1.5 কিলোমিটার।
আপনার নাম আর পরিচয়টা?
বিশ্বজিৎ দত্ত চৌধুরী, পরিবেশ কর্মী, জলপাইগুড়ি।
সাত সকালে আমাদের রাত্রে কলাবলি চা বাগানে তিনখানা হাতি এসেছে। তার মধ্যে একখানা হাতি একটা এখানে দীর্ঘদিনের কুয়া ছিল, কবরস্থান এটা। এখানে এসে মানুষরা যেহেতু জল কবরে মানুষকে যখন দেহত করতো তখন ওই কুয়ো থেকে জল তুলতো আর হাত পা ধুতো। ওই কুয়োটা নোংরা হয়েছিল, বন্ধ হয়ে গেছে অনেকটা। ওইটার মধ্যে একটা হাতি পড়ে গেছে, দুটো পাশে দাঁড়িয়ে আছে বাগানে।
আর দুটো পাশে দাঁড়িয়ে আছে। কি হচ্ছে, বন দপ্তর এসেছে?
হ্যাঁ, বন দপ্তর চলে এসেছে, বন দপ্তর এসে উদ্ধারের কাজ চলছে এখন।
উদ্ধার চলছে। আপনার নাম আর পরিচয়টা একবার।
আমার নাম মহেশ রাউত।
পঞ্চায়েত প্রধান। বিশ্বজিৎ দা, এদিকে আসো তো একটু। বিশ্বজিৎ দা।